ওই যে মানুষটা বলল।
তাও 3-4 ঘন্টা হয়ে গেল।
3-4 ঘন্টা। যে বাচ্চা হওয়ার সময় তো এমনিতে একটু কষ্ট হয়।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে এসেছি একটা মিনি ফার্ম, দেখতে পাচ্ছেন নবজাতক ও নবজাতকের মা, যে dairyfarm. সত্যি অসাধারণ একটি মুহূর্ত। দেখেন আজ এখন থেকে 2 ঘন্টা আগে বাচ্চাটা ডেলিভারি হয়েছে। ডেলিভারি করার আগে এই গল্পটির একটা গল্প আছে এই গরুটির, সেই গল্প বলার জন্যই আসলে ভিডিওটি করা। আসলে গরুটি যখন সিমিনেশন করানো হয় তখন কিন্তু দিন দিন যতদিন যাচ্ছিল গরুটির স্বাস্থ্য একটু খারাপের দিকে যাচ্ছিল, যেন মনে হচ্ছিল যেন বাচ্চা নেই। এই অবস্থায় কিন্তু খামারি এবং আশেপাশের লোকজন অনেকেই বলা বলি করতো যে আসলে এই গরুটির পেটে কিন্তু বাচ্চা নেই। তারপরেও কিন্তু খামারিনি যিনি ছিলেন তিনি কিন্তু একটা আত্মবিশ্বাস ছিলেন যে আসলেই না, তাই এই গরুটির পেটে তার গরুর বাচ্চা আছে, এটা কিন্তু সবসময় তিনি ভাবতেন এবং সেই অনুপাতেই কিন্তু গরুটিকে খুবই যত্ন করতেন। একটা সময় গরুটির অ্যালার্জি হয় গায়ে, তখন উনি কিন্তু চিন্তা ভাবনা করছিলেন যে চিকিৎসা দেবেন কি দেবেন না। তো এমন একটা অবস্থায় আসলে দেখেন বাচ্চা পেটে থাকা অবস্থায় অনেক সময় র্যাশ বের হয়, অনেক সময় গায়ে অ্যালার্জি বের হয় পেটে বাচ্চা থাকা অবস্থায়। এটা মানুষেরও হতে পারে, এটা গরু ছাগলেরও হতে পারে, এটা অনেক সময় হয়, এটা দেখা যায়। কিন্তু দেখেন এটা সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটি যখন আসলে ডেলিভারি হয়, ডেলিভারির আগে আমাকে ফোন করেছিল এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আসলে দেখেন আল্লাহর অশেষ রহমতে হয়ে যাবে। তো আমার মনে হয় যে যারা গরু ছাগল লালন পালন করেন, পেটে যাদের গরুর বাচ্চা থাকে, তারা হতাশ না হয়ে একটু ভেবে চিনতে, একটু দেখাশোনা করে আসলে ভাবা উচিত এবং দরকার হলে যদি সন্দেহ হয় অবশ্যই চেক করে নেবেন। অন্যের কথা শুনে কখনোই মন খারাপ করবেন না। যে দেখেন গরুটি আসলে দুধ খেতে গিয়ে গরুটি পড়ে গেল, যেহেতু নবজাতক সেহেতু তো একটু পড়ার সম্ভাবনাই থাকবে, যেহেতু 2 ঘন্টা আগে হয়েছে। দেখেন তার কিন্তু একটা জিনিস দেখেন, তার খামারি নিয়ে আসলে পায়খানা করছে, সরাই দেওয়ার চেষ্টা করছে, কারণ গাভীটি মাথায় বা শিং চুন দিয়ে দিয়েছে। এটাও কিন্তু এক ধরনের ভালো একটা দিক, কারণ চুন দিলে নাকি অনেক কিছুই হয়। পেটে বাচ্চা হওয়ার পরে থেকে কিন্তু অধিকাংশ সময় দেখি চুন দেয়। আসলে চুনটা কেন দেওয়া হয় এটা আসলে আমার জানা নেই, জানা থাকলে অবশ্যই আপনাদেরকে জানাতাম। সত্যি অসাধারণ একটি বাছুর। দেখেন শুরু থেকে কিন্তু দৌড়দৌড়ি, হাঁটাহাঁটি, লাফালাফি করার চেষ্টা, এবং দেখেন গাভীটি কি সুন্দরভাবে ইয়ে খাচ্ছে, যে আসলে ময়লা খাচ্ছে, কারণ তার দীর্ঘদিন ধরে কিন্তু কৃমিনাশক করা নাই। কৃমিটা হয় স্বাভাবিক, কারণ আমরা অধিকাংশ বুঝি যে পেটে বাচ্চা থাকা অবস্থায় আমরা কৃমিনাশক করলে হয়তো বাচ্চা পড়ে যাবে। এটা আসলে আমাদের সম্পূর্ণটাই ভুল ধারণা, যাতে করে আসলে এই সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। দেখেন বাচ্চাটাও কিন্তু মাটি খাবে এবং নবজাতক বাচ্চা কিন্তু অধিকাংশ সময় মাটি খায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ।